হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি সকালে চট জলদি একটা নাস্তা নিয়ে হাজির। তো আমি কিছু ময়দা নিয়েছি, সাথে লবণ দিলাম আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তোমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। সাথে আমি দুটো ডিম দেবো, এই জন্য ডিম দুটো দেখো ভেঙে রেখেছি। দিলাম কিছু পেঁয়াজ কুচি, আর তোমরা এর মধ্যে লঙ্কা কুচিও দিতে পারো। তো আমার ছেলে যেহেতু খাবে ওই জন্য লঙ্কা কুচিটা দেবো না, কারণ লঙ্কা কুচি দিলে এর মুখে পড়বে, বাচ্চা তো ঝাল লাগবে। তো এরকমভাবে মাখিয়ে নেব। প্রথমে কাঁটা চামচ দিয়ে আমি এরকম সমস্ত সব ডিম, ময়দা আর লবণ সব কিছু মিশিয়ে নেব। তারপর অল্প অল্প জল দেবো, একসাথে বেশি জল দেবো না, অল্প অল্প জল দেবো আর মাখিয়ে নেবো। এতে কী হবে, ব্যাটারটা খুব সুন্দর তৈরি হবে, ভেতরে কোনো দানা থেকে যাবে না। অল্প অল্প জল দেবো আর ব্যাটারটা মাখিয়ে নেব। তো সকালে যদি কারো সময় না থাকে, ঘুম থেকে উঠে ব্যাটারটা মাখিয়ে রেখে দেবে, তারপরে যে যখন খাবে ভেজে নেবে। আর এটা যখন ভাজবে কোনো বেলাবেলির ঝামেলা নেই, তাওয়া গরম করবে আর ভেজে দেবে। আমি লঙ্কা গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, তো ওর জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পর মনে পড়ার পর আবার এসে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো ব্যাটারটা চেষ্টা করবে একটু আধা ঘন্টা মাখিয়ে রাখার, আধা ঘন্টা মাখিয়ে দিলে সমস্ত কিছু মিশে যাবে আর খেতেও খুব সুন্দর লাগে। আমি জন্য ব্যাটারটা মাখিয়ে আধা ঘন্টা রেখে দেবো, আর যে যখন খাবে আমি তখনই ভেজে দিই। এই পরোটা কী হবে, ঠান্ডা একদমই ভালো লাগবে না। তো তোমরা চেষ্টা করবে যে যখন খাবে তখনই ভেজে দেওয়ার। আমি তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তাওয়া পুরো হিট। এরপর একে একে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নেব। আমার ছেলে ময়দাটা খেতে ভালোবাসে, ওই জন্য আমি ময়দারই করলাম। ময়দাটা আমি খুব একটা করি না, খুব রেয়ার, আমি আটা দিয়েই করি। তো আজ ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। আর ছেলেও একটু বললো, মা আমি কিন্তু আজকে একটু খাবো ময়দার পরোটা, তো ওই জন্য ময়দা দিয়েছি। ময়দাটা বেশি না খাওয়াই ভালো। তো আমার ছেলে ময়দাটা আবার খেতে পছন্দ করে, ময়দা দিলে একটু বেশি সফট হয়, খেতে ভালো হয়, দেখতে সাদা হয়, লুকসটা বেশি ভ্যারিফাই করে না বাচ্চাদের ক্ষেত্রে। তো ওই জন্য আজকে ময়দা দিয়েই করলাম। তোমরা আটা দিয়েও করতে পারো, আটা দিয়েও একই রকম স্বাদ, খেতেও ভালো লাগে। আর ময়দাটা তো বেশি খাওয়াও ভালো নয় না। তারপর আমি এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, অল্প সামান্য তেল দেবে, এতে বেশি তেল দেওয়ার দরকার নেই। এক গাদা তেল দিয়ে দিলে ব্যাটারটা তুমি যখন ছড়িয়ে দিবে এক জায়গায় চলে আসবে। সুতরাং অল্প অল্প তেল ব্রাশ করবে বা খুন্তির সাহায্যে অল্প অল্প লাগিয়ে দেবে। দেখো আমার সমস্ত পরোটাগুলো ভাজা কমপ্লিট। তোমরাও একবার ট্রাই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.